নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো mini rasgulla. মিনি রসগোল্লার জন্য কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিন। প্রথমে আমি 2 গ্লাস দুধ বাটিতে করে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেবো 1.5 ছিপি ভিনিগার। ভিনিগার দেওয়ার পর দেখুন দুধটা থেকে ছানাটা একটু একটু করে কেটে আসছে। যখন দুধ থেকে ছানাটা ভালো করে কেটে আসবে তখন আমরা গ্যাসটা অফ করে দেবো। তারপর একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে ছানাটা ঢেলে নেব। তারপর ছানাটা থেকে জলটা ভালো করে চিপে বের করে নেব। যখন ছানা থেকে জলটা একদম বেরিয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে ছানাটা ঢেলে নেব এবং ঢেলে নিয়ে তারপর ছানার মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ ময়দা। দিয়ে ছানাটাকে ভালো করে হাতের তালুর সাহায্যে মেখে নেব। এমনভাবে ছানাটা মাখতে হবে যাতে ছানাটা প্লেটের মধ্যে লেগে না যায়। দেখুন আমার কিন্তু প্লেটের মধ্যে ছানাটা একটুও লেগে নেই। এরপর হাতের সাহায্যে ছানাটাকে ভালো করে গোল করে নেব। এরপর গ্যাসের মধ্যে মিডিয়াম বাটি বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস জল এবং দিয়ে দেবো হাফ বাটি চিনি আর দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচের টুকরো। দিয়ে ভালো করে জলটাকে ফুটতে দেব। জলটা ভালো করে ফুটে আসলে দেখে নেব যে চিনি শিরাটা তৈরি হয়েছে কি না। এরপর ছানার বলগুলো চিনি শিরায় দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। বাঙালির প্রিয় মিষ্টি তো হচ্ছে গরম rasgulla, আর যদি সেইটা mini rasgulla হয় তবে মন্দ হবেন না বলুন। এবার আমাদের mini rasgulla তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল আর একদম নরম ছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।